প্রাণপ্রিয় সুপ্রিয় কুলাউড়াবাসী, সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। আমরা সকলেই জানি, আগামীকাল থেকে হিন্দু ধর্মের সবচেয়ে বড় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা। সেই উপলক্ষে সনাতনী ভাইয়েরা তারা তাদের সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে সুন্দরভাবে অনুষ্ঠান করার জন্য। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে তাদের অনুষ্ঠান সুন্দরভাবে সফল করার জন্য। আমরা যারা এই দেশে বসবাস করি, এই রাষ্ট্র সবার, সকলের অধিকার আছে তাদের ধর্ম পালন করার। আমরা যারা মুসলমান, ইসলাম সাপোর্ট করে, তারা তাদের ধর্ম পালন করবে। কাউকে আঘাত করার ইখতিয়ার ইসলাম দেয় নাই। আমরা দেখেছি অতীতেই অনেক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে, ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল যাতে হিন্দু মুসলিমদের একটি বিভেদ সৃষ্টি করা হয়। আমরা কোনো বিশৃঙ্খল পরিবেশ চাই না। অনেক সুবিধাবাদী যারা আছে, যারা মন্দিরে আঘাত করে, ধর্মীয় অনুষ্ঠানে আঘাত করে, সেই দায়ভারটা মুসলমানদের উপর চাপাতে চায়। আমরা মুসলমান কখনো সেটা চাই না। আমরা চাই সকল ধর্মে তার ধর্ম সুন্দরভাবে পালন করবে। আমি কুলাউড়া উপজেলাবাসীর কাছে আহ্বান রাখছি যাতে তাদের এই 4 দিনের অনুষ্ঠান যাতে সুন্দরভাবে সম্পন্ন হয়, সেদিকে আপনারা দৃষ্টিপাত রাখবেন। তাদের ধর্মীয় অনুষ্ঠান তারা পালন করতে পারে সুশৃঙ্খলভাবে, কোনো বিশৃঙ্খল পরিবেশ ছাড়া অনুষ্ঠান করতে পারে, সেই লক্ষ্যে যেন আমরা কাজ করি। সকলকে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন।